আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ডিপিএস করলে যত দিনের জন্য করা হয়েছে তত দিনের পরে উঠালে সুদ দেওয়া হবে, আর যদি তার আগে উঠানো হয় তো সুদ দেওয়া হবে না। এখন যদি টাকা রেখে সময় পূর্ণ হওয়ার আগেই টাকা উঠিয়ে নিই তবে কি হারাম হবে? যেখানে সুদ দেওয়া হচ্ছে প্রতিষ্ঠানে, তার মানে প্রতিষ্ঠানটি হচ্ছে সুদী প্রতিষ্ঠান। তো আপনি সুদী প্রতিষ্ঠানের সাথে কেন লেনদেন করবেন? একমাত্র জায়েজ কখন সুদী প্রতিষ্ঠানের সাথে আদান প্রদান করা? যখন নিরুপায়, ধরেন এখান থেকে টাকা পাঠাইতে হবে দেশে, দেশে টাকা পাঠাতে হবে। এখানে বিনা সুদী ব্যাংকও আছে, সুদী ব্যাংক আছে, তাহলে সুদী ব্যাংক থেকে বাঁচবেন যেখানে হোক না কেন, সুদী ব্যাংকের সাথে লেনদেন করবেন না। যেমন সৌদি ব্রিটিশ ব্যাংক আছে, হ্যাঁ, তারপরে আপনার সাম্বা আছে, আমেরিকান ব্যাংক আছে, অন্যান্য যে ব্যাংকগুলো, এগুলো সুদী ব্যাংক আছে। কিন্তু রাজেহি ব্যাংক আছে, আলবেলাদ আছে, এগুলোতে সুদ নাই যতটা জানা আছে। তো যেই ব্যাংকের সাথে আপনি লেনদেন যেখান থেকে পাঠাচ্ছেন সেটা সুদমুক্ত, যেখানে পাঠাচ্ছেন ওখানে যদি ইসলামী ব্যাংক থাকে আর ওখানে অ্যাকাউন্ট থাকে তো সেখানে পাঠাবেন, কিন্তু ইসলামী ব্যাংক নাই সেখানে, তাহলে আপনার যেসব ব্যাংক, সোনালী ব্যাংক, অমুক ব্যাংক, তমুক ব্যাংক, যতগুলি সুদী ব্যাংক আছে সেসব ব্যাংকে পাঠাচ্ছেন কিসের জন্য? আপনি নিরুপায়, সেই জন্য আপনাকে টাকাটা পাঠাতে হবে, সেই জন্য পাঠাচ্ছেন। পাঠিয়ে তারপরে তাড়াতাড়ি করে উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন, সেখানে জমা রাখবেন না। কিন্তু বাড়িতে অনেক টাকা আর কাজেও লাগাতে পারছেন না, বাড়িতে টাকা এইভাবে রাখাও যাবে না, নিরাপত্তা নেই, তাহলে ব্যাংকেও রাখতে পারবেন। অ্যাকাউন্ট নেই আপনার, অ্যাকাউন্টের ব্যবস্থা করেন ইসলামী ব্যাংকে, আর যতদিন না হয়েছে সুদী ব্যাংকেও রাখতে পারবেন। কিন্তু আপনি এমনি ডিপিএস করে রাখবেন, কি জন্য রাখবেন আপনি সুদী প্রতিষ্ঠানে? তাহলে সুদী প্রতিষ্ঠানকে আপনি সহযোগিতা করছেন, হারাম সহযোগিতা করা, পাপীকে এবং পাপের প্রতিষ্ঠানকে সহযোগিতা করা হারাম। ও তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ সূরা মায়েদা বলেছেন, তোমরা একে অপরকে সাহায্য করো, ব্যক্তি হোক অথবা সংস্থা হোক, কিসের কাজে? আলাল বিররে, নেকির কাজে, ওয়াত তাকওয়া, আল্লাহ ভীরুতার কাজে, পাপ থেকে বাঁচার কাজে সাহায্য করো। ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনার কাজে আর সীমা লঙ্ঘনের কাজে, অন্যায়ের কাজে সহযোগিতা করিও না কেউ কারো। আল্লাহ যেন এসব সুদী প্রতিষ্ঠান হারাম থেকে সকল স্তরের মানুষকে বেঁচে থাকা তৌফিক দান করেন এবং মুসলিম জাতিকে আল্লাহ রাব্বুল ইসলামী অর্থনীতি গ্রহণ করার, অবলম্বন করার যেন তৌফিক দান করেন।